আবার এসে গেলাম আর একটি ভিডিও নিয়ে। আশা করি ভগবানের অশেষ কৃপায় আপনারা সবাই ভালো আছেন। জয় মা লক্ষ্মী। মা লক্ষ্মীর নামে একটা লাইক কমেন্ট করে দেবেন। শ্রী শ্রী লক্ষ্মী দেবীর বারোমাসি পাঁচালি। বছরে বৈশাখ মাস প্রথম যে হয়, পূজা নিতে এসো গো মা আমার আলয়। জ্যৈষ্ঠ মাসে ষষ্ঠী পূজা হয় ঘরে ঘরে, কৃপা করি এসো ও মা পূজা যে বা করে। আষাঢ়ে আসিতে মাগো নাহি কর দেরি, পূজা হেতু রাখি মোরা ধান্য দুর্বা ধরি। শ্রাবণের ধারা দেখো চারিধারে পড়ে, পুজিবারে শ্রীচরণ ভেবেছি অন্তরে। ভাদরের ভরা নদী কুল বয়ে যায়, কৃপা করে এসো গো মা যত শীঘ্র হয়। আশ্বিনে অম্বিকা সাথে পূজা আয়োজন, কোজাগরী রাতে পুনঃ করিব পূজন। কার্তিকে কেতকী ফুল চারিধারে ফোটে, বসো এসে মাগো মোর পাতা এই ঘটে। অঘ্রাণে আমন ধান্যে মাঠ গেছে ভরে, লক্ষ্মী পূজা করি মোরা অতি যত্ন করে। পৌষ পার্বণে মাগো যে মনের সাধেতে, প্রতি ঘরে লক্ষ্মী পুজি নবান্ন দানেতে। মাঘ মাসে মহালক্ষ্মী মহলে রহিবে, নতুন ধান্য দিয়া পূজা করি মোরা সবে। ফাল্গুনে ফাগের খেলা চারিধারে হয়, এসো গো মা বিষ্ণুজা পূজিব তোমায়। চৈত্রেতে চাতকসম চাহি তব পানে, এসো ওমা পদ্মালয়া অধিনী ভবনে। লক্ষ্মীদেবী বারমাসি হইল সমাপন, দিন ভক্তজন দুঃখ কর নিবারণ। কাতরে ডাকিছে যত ভক্ত সন্তান, ভক্তজন মাতা হয়ে করহ কল্যাণ। এতক্ষণ আমাদের ভিডিও দেখার জন্য অশেষ ধন্যবাদ। আবার।